কোনো কোনো রান্না দিচ্ছি। আজকে আমি বানাবো রাগি মাম্মার জন্য, মানে আমার মেয়ের জন্য। তার জন্য কী কী লাগবে দেখিয়ে দিই তোমাদের, তোমরাও বাড়িতে বাচ্চাদের জন্য বানাবে, খুবই ভালো, খুব হেলদি আর খুব পুষ্টি আছে এর জন্য। এখানে প্রথমে আমি রাগি আটা নিয়ে নিয়েছি, এখানে খেজুর আছে, খেজুরটা আমি ভিজিয়ে মিক্সিতে একটু ব্লেন্ড করে নিয়েছি। আমার মেয়ে খেজুরটা পছন্দ করে না, মুখে যাতে না লাগে সেই জন্য। আর কলাটা ম্যাশ করে দিয়েছি হাত দিয়ে। আর লাগছে জাগরি, জাগরি বদলে যারা মানে গুড়, গোটা গুড় দিতে যাও দিও, আর জল আর ঘি। ঘিটা আমি বসিয়ে দিয়েছি প্রথমেই প্যানের মধ্যে, দেখতেই পাচ্ছ ঘিটা মেল্ট হয়ে গেছে। এরপর আমি 3 চামচ রাগি দেবো এর মধ্যে, দাঁড়াও দেখাচ্ছি। আমার মধ্যে একটু রাগি নিয়েও আর দেবো না, কারণ এটা করলে অনেকটা হয়ে যাবে। দেখো এবার আমি গ্যাসটা অন করবো, দাঁড়াও। ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে নেবো। এরপরে জল দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবো, দাঁড়াও। দেখতেই পাচ্ছ রাগির সাথে বেশ করে মিলিয়ে নিয়েছি। এটা কিন্তু থামাবে না, মানে নাড়াতেই থাকবে না তো দানা বেঁধে যাবে, ডেলা পেকে যাবে, ভালো লাগবে না। এভাবে ভালো করে নাড়াবে। আর বাচ্চাদের জন্য খুবই উপকারিতা। আর যদি মনে করো এইভাবে দেবো না, রুটি আটা করো, আটা মাখি যেরকম আমরা, ওর মধ্যে একটু রাগি পাউডার মিশিয়ে নেবে, ব্যাস একটা রুটি করে বাচ্চাকে দাও না, খুবই হেলদি এটা। এভাবে করবো যতক্ষণ না জিনিসটা গাঢ় হয়ে যাচ্ছে। জাগরি দিয়ে দিলাম মিষ্টির জন্য, আমি খেতে ভালোবাসে তাই জন্য একটু জাগরি দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াতে থাকো, কনস্ট্যান্ট নাড়াতে থাকো। এরকম লাম্পস পড়ে গেলে এগুলোকে হাত দিয়ে মানে এরকম নাড়াতে নাড়াতে সব ঠিক হয়ে যাবে। দিতেই কত গাঢ় হয়ে গেছে। যদি গাঢ় মনে হয় এখানে একটু তোমরা জল অ্যাড করতে পারো, দেখেছো এরকম গাঢ় হয়ে যাবে। এর মধ্যেই আমি বানানা আর এটা দিয়ে দেবো, আর একটু ফুটিয়ে নিই তারপরে দেবো। আর একটু নাড়িয়ে ছাড়িয়ে আমি গাঢ় করে নিই। এবার আমি বানানা আর খেজুরের পেস্টটা দিয়ে দেবো। এটা কিন্তু খুব ভালো পুষ্টি দেয়, সেটা তোমরা সবাই যেন বানানা বাচ্চার জন্য শরীরের জন্য কতটা ভালো, আর খেজুরের কথা তো কিছু বলার নেই। তো এইভাবে রেডি করে নেবো রাগিটা, বেশিক্ষণ টাইমও লাগে না, হয়েও যায় তাড়াতাড়ি। দেখো রাগি পাউডারটা কি সুন্দর হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো, কারণ এটা আরটু ঠিক আপনি আপ হয়ে যাবে। গ্যাসটা অফ করে দিলাম, এটা ঠান্ডা হতে দেবো আমি। এই যে আমি আর রাগিটা ঢেলে নিয়েছি, বাচ্চাদের জন্য খুব উপকারিতা একটা জিনিস, হেলদি অ্যান্ড টেস্টি। আর এর টেস্টি করার দায়িত্ব হলো মায়েদের, যেরকম যে যেমন দিতে পারো দেবে। আর হ্যাঁ, একটা কথা যেটা আমি আগেই বলছি আবারও বলছি, প্লিজ ডাক্তারদের সাথে কথা বলে তারপরে তোমরা বাচ্চাকে যে কোনো ফুড অ্যালাউ করবে। ডাক্তারের সাথে কথা না বলে যার আমাদের কথা শুনে করবে না, আগে বাচ্চা কি ডাইজেস্ট করতে পারবে কি না সেটাকে দেখবে, তারপরে এটা অ্যালাউ করবে। আর ডাক্তারের সাথে প্লিজ একটু কনসার্ন করে নিও। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe. Thank you for watching, tata.